তো গাইস ভাই, মনে হচ্ছে ছোট পর্দা থেকে আরও এক অভিনেত্রী বড় পর্দায় আগুন লাগাতে চলেছে, ঠিক আছে? না মানে খবরটাই এমন আসছে। ওকে, ভিডিওটা দেখো, বুঝতে পারবে। এবার দেখো ভাই, হিউজ চান্স, ঠিক আছে, বড় সুযোগ। এবার আমরা জানি এই অভিনেত্রী কিন্তু সিরিয়ালের জগতে মোটামুটি ভালোই কাজ করছে, তার সিরিয়ালের টিআরপি ভালোই, ঠিক আছে, ভালো র্যাঙ্ক র্যাঙ্কিং করে, ঠিক আছে। তো এই অভিনেত্রীর হাতে কিন্তু ভাই বড় সুযোগ। ওকে, আচ্ছা তোমাদের জিতু কামালের কথা মনে আছে তো? জিতু কামাল ভাই, জিতু যখন সত্যজিৎ রায়ের বায়োপিকের অফারটা পেলো, দেন তো দেন তো সে ভাই ফুল ডেডিকেশনের সাথে রোলটা প্লে করেছিল, ঠিক আছে। সেও কিন্তু ছোটো পর্দায় কাজ করতো, করতে করতে একটা বড় পর্দার একটা হিউজ কাজের সুযোগ পেয়েছিল, আর সেটাকে সে ফুল ডেডিকেশন দিয়ে প্লে করেছিল। দেন তো ভাই জিতুর একটা নাম হয়ে গেছে, ঠিক আছে। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে জিতু একটা স্থান বানিয়েছে। হ্যাঁ, ইদানিং সে কিছু উল্টোপাল্টা স্ক্রিপ্ট, চরিত্র সিলেক্ট করেছে, সেগুলো পিটে গিয়েছে, সেগুলো আলাদা ব্যাপার, বাট তাও কিন্তু জিতুর এক জিতু কিন্তু নিজের একটা স্থান বানাতে সক্ষম হয়েছে, ঠিক আছে, তাকেও সিরিয়াসলি নেওয়া হয়। তো ঠিক তেমনই এই অভিনেত্রীর কাছেও কিন্তু একটা বড় সুযোগ বা বড় ইউনো দরজা খুলে গেছে, একটা বড় সুযোগ পেয়েছে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে এটা একটা বায়োপিক, এক খুবই খুবই স্বনামধন্য অভিনেত্রীর ওপরে এই সিনেমাটা হবে। তো সে আর কেউ না, সে হচ্ছে মহুয়া রায়চৌধুরী, ঠিক আছে। মানে যার উপরে বায়োপিকটা হবে, যার উপরে এই সিনেমাটা হচ্ছে, সে হচ্ছে মহুয়া রায়চৌধুরী। ওকে, তো এনার ওপরেই বায়োপিকটা হবে। আর যতটা আমি জানি, আমিও মহুয়া রায়ের অনেক সিনেমা, অনেক বলতে তিন চারটে সিনেমা তো আমিও দেখেছি, ঠিক আছে, মোটামুটি দেখেছি। আমি বলবো না যে ভাই অনেক সিনেমা দেখেছি, আমি তাকে অনেক চিনি তা না, তবে যে কটা সিনেমা ওই বাড়িতে চলতো ওই দেখতাম, ওই সূত্রেই জেনেছি যে ভাই এই হিরোইনের খুব নাম ছিল। হ্যাঁ, দেখতে তো দেখতে তো দারুণ ছিল, তার অভিনয় তো ভাই হেভি ছিল, ঠিক আছে, আমার অভিনয় দারুণ লেগেছিলো তার, মানে যে কটা সিনেমা দেখেছি আর কি। ইভেন তার জীবনটাও নাকি মোটামুটি কন্ট্রোভার্সিয়াল ছিল, ঠিক আছে, হুম, জীবনটা চর্চাই তো ছিল সে। তো এবার দেখো, তো এনারই জীবনের জীবনের ওপরে বায়োপিকটা হচ্ছে, এনার ওপরেই। তো এবার অনেক অনেক কাস্ট কাস্ট নিয়ে অনেকে অনেকেই কাস্টিং নিয়ে অনেক জল্পনা অনেক কিছুই হয়েছে, ঠিক আছে, কাকে নেবে কাকে নেবে না। তো ফাইনালি ভাই সব জল্পনা শেষ হয়েছে, ফাইনালি তারা নিয়েছে। এ লিখেছে যেমন ধরো, জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে যে অভিনেত্রীর নাম উঠে এসেছে তিনি হলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অঙ্কিতা মল্লিক, ঠিক আছে। তো তারা অঙ্কিতা মল্লিককে সিলেক্ট করেছে এই রোলটার জন্য। অঙ্কিতা এই রোলটা প্লে করতে চলেছে, ঠিক আছে। এটাই এটাই অফিসিয়াল নিউজ মেবি। তো ফাইনাল হয়ে গেছে, ধরতে পারো ফাইনাল হয়ে গেছে। তো অঙ্কিতা কিন্তু জগদ্ধাত্রী সিরিয়াল সিরিয়ালেতে মোটামুটি ভালোই নাম করেছে, তার সিরিয়াল র্যাঙ্ক র্যাঙ্কও করে, ভালো র্যাঙ্ক করে টিআরপিতে। তো ভাই এটা কিন্তু অঙ্কিতার কাছে একটা হিউজ হিউজ অপরচুনিটি, ঠিক আছে। এর সাহায্যে কিন্তু এর সাথে কিন্তু অঙ্কিতা নিজের একটা জায়গা বানাতে পারবে, বুঝতে পারছো তো? ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিন্তু একটা নিজের একটা জায়গা বানাতে পারবে, যেহেতু যেহেতু এটাও সেই সত্যজিৎ রায়ের মতনই একটা বায়োপিক, যেমন জিতু কামাল একটা বায়োপিক পেয়েছিল, তেমনি অঙ্কিতাও একটা বায়োপিক পেলো, ঠিক আছে। সুযোগ কিন্তু হিউজ আছে। তবে হ্যাঁ, এখানে তো বাকিটা তো মেকআপে হবে, ঠিক আছে। অঙ্কিতাকেও দেখতে সুন্দর, সেও সুন্দরী, ঠিক আছে। মহুয়া রায়চৌধুরী তো সুন্দরী ছিলেনই, অঙ্কিতাও দেখতে সুন্দরী, কিন্তু মেকআপে I think তার এই ঠোঁটের ওপরে না, আপার লিপের ওপরে একটা I think তিল আঁকতে হবে, ঠিক আছে। কারণ মহুয়া রায়চৌধুরীরও একটা তিল ছিল। বাকি তো মেকআপ তারা করবে, যেহেতু এটা বায়োপিক, তো লুক ওয়াইজ একটু সিমিলার রাখার কাইন্ড অফ সিমিলারই করবে, ঠিক আছে, দেখতেও। তো লিখেছে, জি বাংলার জগদ্ধাত্রী ধারাবাহিকে নায়িকাকে নাম ভূমিকায় ও জগদ্ধাত্রীর মেয়ে দুর্গার ভূমিকায় অর্থাৎ দ্বৈত চরিত্রে দেখা যাচ্ছে, মানে দুটো চরিত্র দেখা যাচ্ছে আর কি, ঠিক আছে, বুঝলাম, এটা তো আমরা জানি। তো টিভি নাইন বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে অঙ্কিতা এই প্রসঙ্গে বলেন, আমি উত্তেজিত আর নার্ভাস, সমস্ত অনুভূতি একসঙ্গে কাজ করছে। ভাই অবভিয়াসলি ওটাই ওটাই স্বাভাবিক, ঠিক আছে। মহুয়া মহুয়া রায় চৌধুরীর রোলটা প্লে করা ভাই মুখের কথা না ভাই, খুব বড় মাপের এক অভিনেত্রী ছিল ছিলেন, ঠিক আছে। I think Suchitra সেনের পরে তাকেই তাকেই ভাই নেক্সট কেন বড় হিরোইন হিসাবে সবাই কনসিডার করতো বা প্রত্যাশা রেখেছিল তার থেকে। আর সে তেমনই ছিল ভাই, খুব নাম ছিল আমার যতটা আমার যতটা নলেজ, ঠিক আছে। যেমন দেখতে তেমন অভিনয় তেমন সব কিছু, ঠিক আছে।
সমস্ত অনুভূতি একসঙ্গে কাজ করছে। ওকে, আমাকে এমন একজন অভিনেত্রীর চরিত্র চরিত্রে অভিনয় করার সুযোগ প্রযোজক রানা সরকার দিয়েছেন, যিনি আমার মতোই প্রত্যেক সিনেমাপ্রেমী বাঙালির কাছে ভীষণ প্রিয়। হ্যাঁ দেখো, এখনকার জেনারেশন হয়তো অতটাও জানবে না, এবার যারা পুরনো সিনেমা নিয়ে চর্চা করে, দেখে বা যাদের বাড়িতে চলে পুরনো সিনেমা, তারা তারা অনেকেই জানবে, ঠিক আছে। বাকি নিউ জেনারেশন অতটাও জানবে না, এটাই ফ্যাক্ট। তো হ্যাঁ ভাই, সিনেমা প্রেমীদের কাছে তো বা বাঙালিদের কাছে তো ভাই খুবই জনপ্রিয় তিনি, খুব। এক কথায় এক কথায় স্বপ্নের নায়িকা। আচ্ছা, ড্রিম হিরোইন। ওকে, এই চরিত্রকে বড় পর্দায় ফুটিয়ে তোলার তোলার কাজটাও কঠিন ভাই, খুব কঠিন। দেখো, তোমাকে তো মেকআপ ম্যান তো তোমাকে মেকআপ টেকআপ দিয়ে একদম পর্দায় ফুটিয়ে তুলবে, ঠিক আছে, অভিনেত্রীর মতোই হয়তো কাইন্ড অফ দেখতে করে তুলবে বা সিমিলারিটিস তো তোমার মধ্যে গড়ে তুলবে, ঠিক আছে। বাট মহুয়া মহুয়া রায়চৌধুরী যে মাপের অভিনেত্রী ছিলেন ভাই, সেইটা কিন্তু অঙ্কিতার দ্বারা খুব টাফ হবে, ঠিক আছে। অভিনয় কিন্তু ভাই খুবই ফোকাস করতে হবে, কাজ করতে হবে, তো ভাই ভাই ওই মাপের অভিনয় করতে পারবে, বুঝতে পারছো তো? অভিনয় করাটা ভাই খুব টাফ। দেখতে তো তোমাকে সিমিলার ওরা মেকআপ মেকআপ আর্টিস্টরা করে তুলবে বা গড়ে তুলবে, আর অভিনয়টা তুমি কতদূর করবে সেটাই হচ্ছে ভাই আসল জিনিস, ঠিক আছে। ওখানেই ভাই কোশ্চেনটা উঠবে। তবে সোহিনীদির পরিচালনায় চেষ্টা করব দর্শক যাতে মহুয়া রায় চৌধুরীকে কিছুটা হলেও বড় পর্দায় ফিরে পান। অবশ্যই ভাই, ভাই এই অপরচুনিটি ভাই, এটাকে ভাই ফুল একদম ডেডিকেশান দিয়ে করো, ঠিক আছে। যেমন জিতু কামাল করেছিল ভাই, কি না কি করেছিল সত্যজিৎ মানে সত্যজিৎ রায়ের ওই চরিত্রটা প্লে করার জন্য, তাঁর থেকে শুরু করে পুরো ফেসিয়াল স্ট্রাকচার সব কিছু চেঞ্জ করে ফেলেছিল, খুব অনেক ডেডিকেশান দিয়েছিল, ঠিক আছে। সেটা সেটা দেখাও গেছে, সেটার জন্য সে প্রশংসাও পেয়েছে, প্রশংসা কুড়িয়েছে। দারুণ ভাই, তুমিও করো ভাই, তোমার একটা নাম হয়ে যাবে ইন্ডাস্ট্রিতে, ঠিক আছে, ভালো নাম হয়ে যাবে মানে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আর কি। জানা গিয়েছে অঙ্কিতার জগদ্ধাত্রী ধারাবাহিক শেষ হলেই এই ছবির কাজ শুরু হবে। আচ্ছা, তার মানে কি জগদ্ধাত্রী সিরিয়ালটা শেষ হয়ে যাবে, তাই তো? তো এই সিরিয়াল শেষ হলেই কিন্তু সিনেমার কাজ স্টার্ট হয়ে যাবে, এমনটাই জানা গিয়েছে, ঠিক আছে, এই আর্টিকেলের মাধ্যমে। বাকি এ বিষয়ে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবে, বা তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করবে। বাই।